আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ স্যার, ভালো।
আজকে একটা বিষয় নিয়ে আমরা ক্লাস করব। বিষয়টা হচ্ছে অভাব কাকে বলে?
স্যার, অর্থনীতি বস্তুগত বা বস্তুগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে।
আরে না, এটা তো অর্থনীতির ভাষা। সাধারণভাবে অভাব কাকে বলে, অর্থাৎ অভাব বলতে তুমি ঠিক কি বুঝো?
স্যার, আমি কলেজ আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ তন্ন তন্ন করে খুঁজে অনেক কষ্টে বিশ তিরিশ টাকা বের করে দেন। আর আমি বাড়ি থেকে বের হয়ে পাঁচ সাত মিনিট পর বাড়িতে ফিরে ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলি, মা আজ কলেজে ক্লাস হবে না। মা তখন বলেন, আগে খবর নিবি না ক্লাস হবে কি না? মায়ের সাথে এই লুকোচুরি হচ্ছেই একটা অভাব। স্যার, বাবা যখন রাত করে বাড়ি আসেন, মা তখন বাবাকে জিজ্ঞেস করেন, এত রাত হলো কেন ফিরতে? বাবা বলেন, ওভারটাইম ছিল, ওভারটাইম না করলে সংসার কিভাবে চলবে? আবার এই অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব। ছোট বোন মাস শেষে প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে যখন সংকোচ বোধ করে, সেটাইও একটা অভাব। মাকে যখন দেখি সেরা কাপড়ে সেলাই দিতে দিতে বলে, কাপড়টা অনেক ভালো, আরো কিছুদিন পরা যাবে, এটাই একটা অভাব। মাস শেষে টিউশনির পুরো টাকাটা মায়ের হাতে দিয়ে বলি, মা এটা তুমি সংসারে খরচ করো। মা তখন একটা অস্থির হাসি হাসেন, এই অস্থির হাসি হচ্ছে অভাব। বন্ধুদের দামি স্মার্টফোনের ভিড়ে নিজের নর্মাল ফোন লজ্জায় যখন লুকিয়ে রাখি, এই লজ্জাই আমার কাছে একটা অভাব। অভাবী হওয়ার কাছে মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায়, এই দূরে সরে যা পড়াটাই আমার কাছে অভাব। স্যার, আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেকেই আছেন যারা কয়েক মাস অপেক্ষা করেও বাড়ি থেকে সামান্য টাকা পায়, সব দুঃখ কষ্টকে আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয়। খেয়ে না খেয়ে তাদের হাসি আড়ালে লুকিয়ে থাকে। তাদের হাসি আড়ালে লুকিয়ে থাকা কষ্টটুকু বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না।
ঠিক তাই, হ্যাঁ ঠিক বলেছ, তুমি উত্তরটা ঠিক দিয়েছো। আসলে এটা অনেক পরিবারে ঘটে। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ উত্তরটা দেওয়ার জন্য।
তাই স্যার, একটা কবিতা আছে, কবিতাটা আমি অনেক সুন্দর করে পড়েছি, তো এটা আপনাকে আমি শোনাই। অভাব আমার নিত্য সাথী, হাসি যেন দূরের ফাঁকি, পকেট ফাঁকা মনটা বার, তবু স্বপ্ন বুকে রাখি, চোখে জল তবু মুখে হেসে চালাই সংসার, চাই না দুঃখের গল্প শুনুক সবাই বারবার, আশায় বাঁচি একদিন হবে ভালো দিনটার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।